প্রমিত বাংলা পাঠশালা চ্যানেলের প্রতিদিনের বাংলা ক্লাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লুৎফর রহমান। আজ আমরা সামাজিক পত্র এবং প্রাতিষ্ঠানিক পত্র সম্পর্কে আলোচনা করব। বিভিন্ন ধরনের সামাজিক উৎসব বা অনুষ্ঠানকে কেন্দ্র করে কিংবা সামাজিক বিভিন্ন ধরনের সমস্যা ও সম্ভাবনাকে কেন্দ্র করে যেসব পত্র রচিত হয় সেই ধরনের পত্রকেই বলা হচ্ছে সামাজিক পত্র। যেমন মানপত্র, স্মারকলিপি, নিমন্ত্রণ কিংবা আমন্ত্রণপত্র, এই ধরনের পত্রকেই সাধারণত সামাজিক পত্র বলা হয়। আর প্রাতিষ্ঠানিক প্রয়োজনে যেসব পত্র রচিত হয়, অর্থাৎ একটি নির্দিষ্ট প্রতিষ্ঠান যখন অন্য আরেকটি প্রতিষ্ঠান কিংবা অন্য কারোর সাথে যোগাযোগ স্থাপন করতে চায়, সেই কারণে যে ধরনের পত্র রচিত হয় সেই পত্রকে বলা হচ্ছে প্রাতিষ্ঠানিক পত্র। যেমন দেখুন, চাকরির দরখাস্ত, আবেদনপত্র কিংবা ব্যবসায়িক যে পত্রগুলো রয়েছে এগুলোকে আমরা প্রাতিষ্ঠানিক পত্র বলতে পারি।